অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। শনিবার ৪ জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারা যান তিনি। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমানের জীবন বৃত্তান্ত বা জীবন কাহিনী। অঞ্জনা রহমান ১৯৬৫ সালের ২৭ জুন ঢাকার ঢাকা ব্যাংক কোয়ার্টারে এক সংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন। তারা দুই বোন এক ভাই। ছোটবেলা থেকেই নৃত্যের প্রতি আগ্রহের কারণে তার বাবা মা তাকে নৃত্য শিখতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হিরালালের অধীনে নাচের তালিম নেন এবং সেখান থেকেই কথক নৃত্য শেখেন। নৃত্যে তিনি তিনবার জাতীয় পুরস্কারও লাভ করেছেন। তবে পেশাগতভাবে অঞ্জনা রহমান ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী। চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামিদামি নৃত্যশিল্পী ছিলেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে তিনি অভিনয় জগতে পদার্পণ করেন। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর, যেটা ১৯৭৬ সালে প্রথম প্রকাশিত হয়। রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। ১৯৭৮ সালে তিনি আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে নায়ক রাজ্জাকের বিপরীতে তিনি ৩০টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি আলমগীর, জসিম, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, ওয়াসিম, উজ্জ্বল, ফারুক, ইলিয়াস জাবেদ, মিঠুন চক্রবর্তী, ইলিয়াস কাঞ্চন, সোহেল চৌধুরী, রুবেল, সুব্রত বড়ুয়া এবং মান্নার সাথে অভিনয় করেছেন। ১৯৮৯ সালে ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে অর্জুন চলচ্চিত্রে অভিনয় করে তিনি ব্যাপক প্রশংসিত হন। অঞ্জনা রহমান বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক, নেপাল, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সহ বহু দেশে ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসিত হয়েছেন। অঞ্জনা রহমান বিবাহিত ছিলেন। ৭০ এবং ৮০-র দশকে জনপ্রিয় অভিনেত্রী চিত্রনায়িকা অঞ্জনা রহমানের স্বামী ছিলেন পরিচালক ও প্রযোজক আজিজুর রহমান। তিনি মারা গেছেন। তাদের ঘরে দুটো সন্তান রয়েছে। দুই সন্তানের মধ্যে কন্যা ফারজানা নিশি ও ছেলে মনি নিশাত। সম্মাননার দিক থেকে অঞ্জনা রহমান অনেকবারই পুরস্কার লাভ করেছেন। এশিয়া মহাদেশীয় নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করেন একবার। জাতীয় নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান পান তিনবার। এছাড়াও তিনি রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কার সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং বহুবার তিনি পুরস্কারে ভূষিত হয়েছেন। ১৯৮১ সালে গাংচিল চলচ্চিত্রের জন্য তিনি বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মনোনীত হয়েছিলেন এবং বিজয়ী হয়েছিলেন। ১৯৮৬ সালে পরিণীতা চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন, সেটাও জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অর্থাৎ তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। বাচসাস পুরস্কার তিনি তিনবার পেয়েছেন। মোহনা চলচ্চিত্রের জন্য ১৯৮৩ সালে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে পুরস্কার পান। পরিণীতা চলচ্চিত্রের জন্য ১৯৮৬ সালে তিনি বাচসাস পুরস্কার পান শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে।
এছাড়াও তিনি রাম রহিম জন 1989 সালে প্রকাশিত হয়। এই চলচ্চিত্রে তিনি বাচসাস পুরস্কার লাভ করেন এবং সেখানেও তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে পুরস্কার বিজয়ী হন। তাহলে বলা যেতে পারে অঞ্জনা রহমান নিঃসন্দেহে একজন গুণী অভিনেত্রী ছিলেন। অঞ্জনা রহমানের মৃত্যুর কাহিনী এবার জেনে নেওয়া যাক। অঞ্জনা রহমান টানা 10 দিন ধরে অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হসপিটালে আইসিইউতে ভর্তি ছিলেন, কিন্তু তার আশানুরূপ কোনো উন্নতি হয়নি, বরং অবস্থার অবনতি হয়। তাই তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছিল। প্রায় 15 দিন ধরে অসুস্থ ছিলেন চিত্রনায়িকা অঞ্জনা রহমান। শুরুতে তার জ্বর ছিল, সারা শরীর কেঁপে কেঁপে জ্বর আসতো। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। সবশেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত হসপিটালে ভর্তি করানো হয়।
এবং।
চিকিৎসা করানো অবস্থায় তার কোনো উন্নতি হয় না। একটা পর্যায়ে অঞ্জনা রহমান মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং সে মৃত্যুবরণ করেন। এই ছিল অঞ্জনা রহমানের জীবন বৃত্তান্ত বা জীবন কাহিনী।
রেণু রে।